বহুদিন পর আইছি শ্বশুর বাড়ি, ইয়ার আগে ভিডিওটা দেখছেন। অ্যাকচুয়ালি আমার শ্বশুর বাড়ি আশেপাশেই, কিন্তু কমু না শ্বশুর বাড়ি কোনটা, শ্বশুর বাড়ি দেখামু, এটা আরেকটা ভিডিও করমু, বড়িয়া করে দেখামু। তো এই যে আমার পাশে যে দেখতেছেন, ইনিরে তো চিনেন, ইনি আমার ওয়াইফ। এই যিনি আমার শালি লাগে, নিজের শালি না স্বাস্থ্য শালি কিনা পরে কমু। তো যাই হোক, আপনারা কেমন আছেন একটু কন, কেমন আছেন আপনি?
ভালো আছি। ভালো।
আপনার নামটা জানি কি?
আমার নাম আসমিনা পারভিন।
আপনার নাম?
আমার নাম রেহানা পারভিন।
আপনি তো বাইরে সবাই তো চিনি। তো গাইস যাই হোক, শ্বশুর বাড়ি এলাকায় আইছি, এনতে ঘুরবার নইছি। এই যে আমার ছেলে আছে, কিছু কইবেন? কিছু কন কোন? আসসালামু আলাইকুম। মন্দির বেজার, তার মানে শরীরে একটু অসুস্থ অসুস্থ। তো যাই হোক, খুব সুন্দর মৌসুম। আপনারা সবাই জানেন আমরা হলাম গাই গ্রামের মানুষ। এই যে দেখতেছেন, এই যে ক্ষেত, চতুর সাইড কি সুন্দর ক্ষেত। তার বাদে রাস্তার এমবিরা যদি দেখেন, এমবিরা যদি দেখেন, এই যে দেখেন, এই যে ক্ষেত, কি সুন্দর সুন্দর ক্ষেত। তো কিছু কিনা গ্রামের ভিউ কিনা দেখামু, চলেন শ্বশুর বাড়ির এলাকা ঘুরে ঘুরে দেখামু আর আপনাকেও দেখামু। আর আমাকে বাবুর হইলো নানার বাড়ির দেশ। এনদে যাই একদম দেখেন গাইস, আপনারা বহুত রাস্তা দেখছেন, ওই যে দুবাই, থাইল্যান্ড, মালয়েশিয়ার পুরো বেভি বেভি রাস্তা দেখছেন। আর এই যে শ্বশুর বাড়ির পাড়ার রাস্তা দেখেন, একদম টনটনা, চতুর সাইড পানি পড়ে গেলে মনে করেন যে অবস্থা কাহিল। এই যে দেখেন কিভাবে যাই, এই যে দেখে, এই আপনি রাখেন, মাজনের একটু জুম করে ওঠান। হ্যাঁ, ক্যামেরাম্যান রেডি না? হ্যাঁ আহেন। তো গাইস এই যে দেখতেছেন গাই গ্রামের রাস্তা খুবই রিস্ক। সেমনে জানাক চালান আপনার নিয়ম মতে, ওই যে ক্যামেরাম্যানের রবো। তো গাইস দেখতেছেন কিরকম রিস্ক, মানে একদমই চিকন রাস্তা, এক পাউডা খালি ফালান যায় কোন রকম, খালি এই যায় এটা গেতাছি। ক্যামেরাম্যান ভালো করে দেখা দিতেছেন না কিরকম কষ্ট করে যে আমরা গেতাছি, যদি খালি পাউডা একটু পিছলা যায় তাই আমরা দুফে পড়ে যাম, আর দুফে পড়ে গেলাম মানে একবারে কেদা কেদা শৈল বুঝে হয়ে যাবো গা। সবাই দেখেন, বহুতের তো আঠার অভ্যাস আছে, কিন্তু আমি তো বহুত দিন পরে হাঁটলাম ইন্ডিয়া। এর নাতি জঙ্গল কোনতে যাম? এ আপনাকে যান, আমার হালি কো, হালি আগে যান, আপনি ড্রাইভার চিনেন বেশি। হ্যাঁ হ্যাঁ, এই তো গাইজ দেখতেছেন শ্বশুর বাড়ি পাড়ার দেশ, কচু ক্ষেত, জোর ক্ষেত, এগিয়ে নেই একবারে সিবিয়া সিবি দিয়া কোনো রকম তাও হাইয়া পাইলে মরণে গেছি গে। কিন্তু সবচেয়ে এটাই ভালো লাগছে কি গাইজ দেখেন কি সুন্দর ন্যাচারাল পরিবেশ। ওই যে দেন পোক পোহালি উড়বান হয়েছে, খুবই দেখতে ভালো লাগে ন্যাচারাল পরিবেশ। এই জন্য কটা হালিবুন ছাল, এখানে হালিবুন ছাল না, এই যে কিনা হালি কি সুন্দর দেখা যায় দেখতে, দেখতেছেন একবার দেখেন। আচ্ছা কিনা বক না, ওই যে কিনা গাইস দেন বক, বহুদিন পরে বক দেখলাম। নানান জায়গায় ঘোরাফেরা করি কিন্তু বক বহুত দিন ধরে চোখে পড়ে না, তাই আজকে বক দেখলাম। আর দেখেন শ শ বিঘা জোড়া খালি ক্ষেত, একদম শ শ বিঘা। আমরা তো গ্রামের মানুষ, যারা খেতি দেখছেন সরকারের তরফে থেকে সুন্দর ওই যে সোলার সিস্টেম দেয়, এটা তো সরকারের তরফে দিয়ে দিছে না, কিনে নিছে কি? যাই হোক, খেতিয়জ্ঞ লাগে কিনা আর কি, সোলার সিস্টেমটা থাকে প্রত্যেক ক্ষেতে, খুব ভালো সিস্টেম। তো কিছুক্ষণ ধরেন রাতে না নাচ বিষ করতেছে, কন আপনাকে বাড়াইলাম হিসাবে কিছুক্ষণ ক্লিয়ার আছে না? কন কি ওটা নিবে? ওটা নিব না,
আমাকে পাড়া আইলাম এখন ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? রাহেন আপনি খালি তেরাং বেরাং করতেছেন। গাড়ি চাবি, গাড়ি চাবি ওরাতে দিয়ে তুই দেনছে দেনছে দিতাছি। এই যে এই যে এই যে এই যে হাতে রাখেন। হ্যাঁ কন পরে কন কন
তারপরে কি ভালো লাগতেছে এখানটি।
ভাল লাগতেছে না? তো কদিন থাকবেন?
থাক মতো 5-6 দিন।
5-6 দিন থাকবেন তাই না? তো ঠিক আছে গাইস, আমরা শ্বশুর বাড়ি আইছি ঘুরবার নিগে, 5-6 দিন থাকুম। আমার হালি আছে কিন্তু মেলাডি, কমেন্ট দিয়েন। হালি আছে মেলাডি, স্বাস্থ্য খালা তো ফুয়া তো মামা তো নিজে একটি মিলা মোটামুটি হালির কাতি দিয়ে রুম, অসুবিধা নাই। সব হালি লাহালে ভিডিও তাই একটা একটা আনুম, একটা একটা আনবক্সিং করুম। এই যে একটা হালি দেখতেছেন, এটা একটা হালি। হ্যাঁ, আপনি জানেন কোন ক্লাসে পড়েন?
Second year.
Second ইয়ারে পড়তেছে, তো খুবই ভালো। তো লেখাপড়া ভালো চলতেছে তো না?
হ।
আচ্ছা বড়িয়া। তো গাইস যাই হোক, এটা সিম্পল একটা গাই গ্রামের একটা নর্মাল ব্লগ দিলাম, যদি ভালো লাগে লাইক করবেন। ইয়ার পরে পার্ট আয়ে থাকবো, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 শ্বশুর বাড়ির পাড়ার ভিডিও কতটি বানিয়ে সব কিছু আপনাকে দেখাবো।